ভালবাসতে না পারো, কিন্তু কারোর সাথে ভালোবাসার অভিনয় করো না, কারণ এই ভালোবাসার অভিনয় একটা জীবনকে নষ্ট করে দেয়। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে, বুঝে নিও সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না, তাই সে তোমাকে সারাক্ষণ সন্দেহ করে। আগেকার দিনে মানুষ মিথ্যে বলতে ভয় পেত, পাপ হবে বলে। আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে। যাদের বাইরেটা আনন্দ দিয়ে সাজানো থাকে, তাদের ভেতরটা কষ্টে ভরা থাকে। জোর করে কারো আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে থাকা যায়। যারা আমাকে ঘৃণা করে, তাদেরকে ঘৃণা করার মতো সময় আমার কাছে নেই, কারণ যারা আমাকে ভালোবাসে, আমি তাদেরকে নিয়ে ব্যস্ত। যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে বিরক্ত না করাই ভালো। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা করে গেছে, তারা যেন একদিন তোমাকে দেখে আফসোস করে। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতিটাকে বোঝা ঠিক ততটাই কঠিন। আজকাল লোকেরা অজানা মানুষদের ইমপ্রেস করে আর কাছের মানুষদের ইগনোর করে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বোঝে। জীবনে দুটো জিনিস খুব কঠিন মনে হয়, এক, কাউকে ভালোবাসি বলাটা, আর দুই, কাউকে জীবনসাথী করাটা। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের দ্বারা ধ্বংস হবে না, বরং যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্য হবে। একটা কথা কি জানো তো, মন থেকে চাওয়া জিনিসগুলোই মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। কাউকে মিস করা আর কারোর জন্য অপেক্ষা করা সত্যি খুব কষ্টের। একমাত্র যে করে সেই জানে। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কারোর কাছে নেই। পরের রোজগারে রাজভোগ খাওয়ার চেয়ে নিজের রোজগারে পোড়া রুটি খাওয়া অনেক ভালো। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ কাঁদে না, বরং চুপ হয়ে যায়। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়।
কষ্টের সময় চোখ দুটোই স্বার্থপর হয়ে যায়, কিছুতেই ঘুম আসে না। সময়ের সাথে সাথে মানুষ বদলায়।